আজকে দেখো হট করে আমরা কৃষ্ণনগরের চার্চে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে দেখো এখন সকাল দশটা বাজে, আটটায় উঠেছি।
তুই কটার সময় উঠেছো গো আজকে?
এখন দেখো দশটা বাজে, দশটার থেকে আমি ব্লগ শুরু করছি।
আমি এত মনে করলো তাহলে
আজকে মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কি করে উঠবো বলো, এত মেঘলা কুয়াশা অন্ধকার ঠান্ডা হাওয়া, ওটা কি করবো? আজকে বেড দেরি করে উঠেছি, সকাল সকাল আজকে উঠিনি। আর দশটা বাজে, শুধু তোমরা ওয়েদারটা দেখো কি বাজে ওয়েদার, দেখেছো? দশটা বাজে কেমন। আর এই জন্য দেখো গুপুকে তুলছে, তুলে উঠে মুখ টুক ধুলো। মুখ ধুয়েছ? হ্যাঁ, দাঁত মেজে মুখ টুক ধুয়েছে, ধুয়ে গুপুকে তুলে খেতে দিল। দিয়ে এখন ঠাকুর বাসনগুলো বাইরে বের করে দিই, পরে মেজে নেবে। এই যে হাওয়া, আর এই যে জানলা খুলতে হবে না, যে হাওয়া জানলা না খুলে ভালো, খুব ঠান্ডা লেগে যাবে, থাক। চাল কোথায় দাঁড়িয়ে চাল বাঁচে, সরো তো, ওই কটা চাল বাঁচা যাবে, সরো। হ্যাঁ ঠিক আছে, ঠাকুর জলটা ধরে রেখে দাও।
ব্যাগ রাখবো, ওই জন্য মারা গেছে।
এই দেখো দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। আর বলো না, আমার না এই আজকে মাংস করছি, মাংসের মধ্যে আমি আজ আলু দেবো, আলুগুলোকে ভাজিনি, তাই এই মশলার মধ্যে তোমার হলো, তার জন্য এই দেখো আলুটা মশলার সঙ্গে কষিয়ে নিলাম একটুখানি, মশলা কষানো হয়ে গেছে। আর চিকেনগুলোকে দেখো ভেজে রেখে দিয়েছিলাম, সেই এখন দিয়ে দেবো।
ও মা, ওই ওই কাগজটা লেখা আছে আবার একটা সাদা আর কালো ছবি আটকাতে হবে মা। কোন সাদা কালো ছবি? কোন নাইনের জামা পরে নাকি এইটা?
সাদা কালো,
এইটা জামা পরে তোমার একটা আছে। ওই দেখলাম তোমাকে দেখালাম রেজিস্ট্রেশনের জন্য নাইনের ছবি, ওটা নাইনের তো, ওটা ওটা পুরোপুরি নাইনের, নাইনের জামা পরে পুরো করতে হবে।
হ্যাঁ
তো নাইনের জামাটা কিনবো, কিনে আবার জেরক্স, তারপর একটা জেরক্সের দোকানে গিয়ে আবার ওই ফাইভের ওই রসিদটা জেরক্স করতে হবে, তারপর আর একটা জিনিস জেরক্স করতে হবে, তারপর আবার ওইটা নিয়ে আসতে হবে, ওইটা আবার জমা দিতে হবে দু তারিখে। আবার ভাস্বতী ম্যামের সাথে ব্যাংকে কথা বলতে হবে। বাবা কত কাজ দু তারিখে স্কুলে।
দেখো মাংসটা আমার প্রায় হয়ে গেল। আর আজকে না পূজা খাবার নেয়নি, খাবার একটু পরে পাঠিয়ে দেবো কাউকে দিয়ে, তার জন্য এক মাংসটা করে। আর এখানে দেখো বাঁধাকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সব মূলো দিয়ে, সবকিছু দিয়ে একটা ঘ্যাট রান্না করবো। ঘ্যাট ঘ্যাটা ঘ্যাট রান্না করবো আজকে, ঘ্যাটা ঘ্যাট।
আর একটা কথা বলবো, কালকে আমার সাথে যাবো তো আমি ব্যাংকে টাকা তুলবো, ঠিক আছে?
হম
আর ইয়ে করবো দেখাও, আর ছবি তুলে নিয়ে আসবো, ঠিক আছে? অনেক কাজ আছে আমার, ঠিক আছে? পরশু দিন রাখবে, ঠিক আছে? ঠিক আছে।
শুনতে পেরেছি? আমার কানটা আছে তো, আমার কান নেই তা তো নয়।
কোথায় কান?
নিচে কলটা দেওয়া হয়ে গেছে, নিচে কলটা নিচে কলটা বন্ধ করে দিতে।
ও দাদা ভাই, নিজের কলটা বন্ধ করে দাও তো। বুঝে গেছে।
দেখো এদিকে রান্না করছি, করতে করতে আবার দেখো কলে জল দিয়ে দিয়েছে। আজকে আর বলো না, স্নান দান কিচ্ছু হয়নি, কোনো কাজই হয়নি আজকে। তাই রান্না করতে করতে কলে জল দিয়ে দিয়ে তারপর এক দুই বাসন মাজা হয়ে গেল। মিনিটের মধ্যে বাসন মাজা হয়ে গেল। বাসন থালা মেজে নিয়ে তারপর তোমার স্নান করবো আজকে। স্নান করে মাথা ঘষবো, পায়খানা মাথা পরিষ্কার করে মাথা ঘষে, তার জন্য ভাবছি তার মাংসটা বসিয়ে দিয়ে জল দিয়ে করবো।
বাবা, কটার সময় স্নান করতে ঢুকবে? ও আমি তো তখন স্নান করবো না আজকে, খুব শীত করেছে।
আমি ঢুকলে বেরোবো না, আমি ঢুকলে বেরো, আজকে জায়গা পাবি না কলকাতা। ঠাকুর পুজো দিতে হবে, ঠান্ডা করে সব পুজো ঢুকে পড়।
তো আমি স্নানটা করে আসি।
তারপরে বাসন মাজা জল ধরা করতে হবে, চলে যা। তারপর বাসন মাজা জল ধরা বসে থাকলে হবে না জলের জন্য।
ঠাকুরের জল আছে।
তোরা তোরা দুজনা করে বেরিয়ে পড়, তারপরে আমি ঢুকবো। আমি ঢুকলে তোরা হলো করে বেরিয়ে যা, স্নান করে তুই তারপরে বাসন মাজা পুজো দেওয়া সব করে আসি, ঠাকুর ঘর মুছা। আমি না পারলে আমার ঠাকুরের যে কি অবস্থা হয় ঠাকুর ঘরে, আমার আমার ঠাকুরের হাল হাল দেখা যায় আমার ভালো লাগে না। আমার সকালবেলা উঠবো, কাজটা সেরে আমার ঠাকুর ঘর পরিষ্কার না করলে আমার একদম ভালো লাগে না, মনটাও ভালো লাগে না ঠাকুর ঘর পরিষ্কার না করলে, তো ঠাকুরকে না করলে সকালবেলা না।
এখানটা রেখে দিই।
আচ্ছা, এই জলটা ভরে নিই, এদিকে বাসনগুলো মেজে দিয়েছি। আর এই দেখো চিকেনটা হয়ে গেছে, আমি এখানে বসিয়ে দিয়েছি গামলায় করে, একটু ফুটুক, ফুটলেই হয়ে যাবে এখানে। আর এদিকে আমি সবজিটা তোদের সময় বসিয়ে দেবো। ওদিকে আবার ছান করতে যাবো, রিয়াকে বললাম রিয়া ছান করে আয়গা, রিয়া আবার গেল ছান করতে। ও ছানটা করে নি তত সময়। দেখো এক ঝুড়ি বাসন, আজ হাঁড়ি মাড়ি সব নামিয়ে দিয়েছি, একবার সব খালি করে নামিয়ে দিয়েছি। দেখো বড়ি নিয়েছি, বড়ি দিয়ে সব কিছু আছে তরকারি করে একটা দারুণ। এই পাঁচ ফোড়নটা খুঁজে পাচ্ছি না। আমি এখন স্নান করে উঠলাম কেবল, এখন স্নান করে উঠলাম। আর বলো না, আমার আজকে সকাল থেকে এত মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা আমি আর বাঁচতে পারছিলাম না আজকে, এত মাথা যন্ত্রণা। তবে কি করবো, মাথায় এক চামচ তোমার হলো তেল দিলাম, সর্ষের তেল দেওয়ার পরে মাথা যন্ত্রণা কমলো, কমার পরে এখন মাথাটা ঘষে স্নান করলাম। আর আমার তো তোমরা জানোই যে মাথা যেদিন আমি ঘষবো সেদিন আমি পায়খানা বাথরুম পরিষ্কার করতে মাথা ঘষি। তো তোমার করে আবার কি করবে, যখন আমি মাথা ঘষি তখন পায়খানা বাথরুম পরিষ্কার করবো, মগ মগ বালতি সব মেজে পরিষ্কার করে তারপর স্নান করে উঠবো। তাই সব স্নান টান করে উঠে সিঁদুর পরে এই বাঁধাকপির চচ্চড়িটা রান্না করতে দেরি হয়ে গেল, তাই বাঁধাকপির চচ্চড়িটা আমি রান্না করতে চলে এলাম। আর আর বলো না, সকাল থেকে ঠান্ডায় না দেরি করে উঠলে দেখো কাজের কোনো গোছ পাওয়া যায় না। আর সকাল সকাল উঠলে না কাজের সুন্দর গোছ পাওয়া যায়। এই দেরি করে উঠেছি, কাজের কোনো গোছ পাইনি, তার জন্য দেরি হয়ে গেছে। এই এখন এই বাসন মাজলাম, কাজ করলাম, রান্না হলো, এবার একটু কাজের গোছটা এখন হলো, এখন আসলো। যেমন এখন বাজে প্রায় দেড়টা, দেড়টার সময় কাজের গোছ আসলো। এখন রান্না হয় না, আমার কখন রান্না হয়ে যায় বলো তো, বারোটার আগে রান্না হয়ে যায়, একটার সময় রান্না বান্না করে কমপ্লিট হয়ে যায়। তার আগে আমার সব কাজ, গ্যাস মুছা সব কাজ হয়ে যায়। আজ দেরি হয়ে গেল। একবার মাথাটা নিচ থেকে একটু সিঁদুর পরে তারপরে এলাম। একটু আসলে সিঁদুর পরা হবে না, দেখলাম নিচ থেকে সিঁদুর পরে তারপর যাই।
এখানে দেখো আমি সবজি বসিয়েছি, তা আবার লঙ্কা আর পাঁচফোড়ন লঙ্কা চিড়ে বসিয়েছি আজকে বাঁধাকপি চচ্চড়ি। পাঁচফোড়ন দিয়ে আর লঙ্কা চিড়ে চচ্চড়িটা কোনো মশলা দেবো না। তোমরা আমি কি করে তৈরি করবো তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে, ইউটিউবে আছে, ঝর্ণা কিচেন বলে সার্চ করলেই পেয়ে যাবে যে লঙ্কা চিড়ে আমি চচ্চড়িটা কীভাবে রান্না করব। কোনো মশলা দেবো না, মশলা ছাড়া। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এই দেখো বড়িগুলো ভেজে নিয়েছি, বড়িগুলো একটু ভেঙে নেবো।
ও আলু মা আজকে যেতে হবে না, পরশু দিন চলো মা, মেলা হাফ উঠে যাবে আর হাফে কম দাম পাওয়া যাবে মনে হয়।
তাই তো আমার মেয়েটা আজকে আসবে, আমার মেয়ে যাবে, মেয়েটা যাবে।
আরে আমিও তো যাইনি সেমি স্কুলে, আমিও তো ঠিক করে ঘুরতে পারিনি ব্যাংকটা। আজকে পুরো মেলা চষবো। ভাতটা দাও, খিদে পেয়েছে।
বসো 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 বসো, চলো দেখো ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে নিয়ে এবার আমরা দেখো এই যে আজকে এই বাঁধাকপি চচ্চড়ি আর তোমার হলো মাংস, এই দিয়ে আজ আমার ভাত খাবো। আমার তো শীত, আমি মরে গেলাম আজকে। না খেয়ে তার সোয়েটার মোটা পরে, সোয়েটারটা পরে আবার দেখ না বাইরে আছে নাকি, না
কে জানে কোথায় আছে, দেখছি।
প্রচুর শীত করছে আমার আজকে। ও এখানে নেবো না, নিচে আছে।
মেরি সকাল দেখ,
চল
মেরি সকাল দেখ।
ও তুই আমার ভাতটা নিয়ে গেছিস মানে?
আমি বাঁধাকপি, আমি মাংস খাবো।
চচ্চড়ি দুটো খাবে, সবজি খেতে হবে, সবজি খেতে হয়।
না আমি মাংস খাবো, আমি মাংস খাবো, যা ইচ্ছে করে নাও।
কিন্তু গায়ে মুখে ওসব বেরোচ্ছে, কপালে বেরিয়েছে, এবার গালে বেরোবে।
আগে মাংস দাও, তারপর ওটা খাচ্ছি, খাবো।
সবজি না খেলে তাহলে ওই বেরোয় গায়ে, বুঝলা তো?
আগে মাংস দাও।
যা সবজি না খায় তাহলে মুখে সব বেরোয়। পূজা আগে সবজি খেত না, পূজা মুখে সব বেরোতো। এখন সবজি খায়, এখন আর কিচ্ছু বেরোয় না মুখ দিয়ে। ধর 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 ধর
মেরি সকাল দেখ,
ধর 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 ধর, খেতে বস, খেতে বস। আরে নে না, খেতে বস না।
মেরি সকাল দেখ,
তো কথা বলে শোনে না, ভাল লাগে বলো তো? তো অশান্তি, এত অশান্তি আর ভাল লাগে না আমার না।
মেরি সকাল দেখ।
মানে এখন বেরোচ্ছি, গেটটা ভাজি দিয়ে যাবো।
বাইরেতে ভাজিয়ে দাও।
আর তুমি তুমি দেবা না? দিয়ে দাও, গেটটা দিয়ে যাও। ও বাবা এখন বাইরে থাকবে, টিভি দেখবে বসে বসে। কোনো মাথা আসানো হয়নি, বেরোবো, হয়ে গেছে কমপ্লিট।
চুলটা আসে দাও, বুট পরবো, বুট পরবো, চুলটা আসে দাও।
দেখো আজকে কতদিন ধরে মেলা হচ্ছে, আজকে বেরোচ্ছি আমরা, একটু যাচ্ছি ওদিকে।
শেষ হয়ে যাবে কিন্তু, কাল হলে পরশু শেষ হয়ে যাবে,
পূজা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, পূজা তাড়াতাড়ি গেছে ডিউটিতে গেছে, পূজা বেরোবে, প্রিয়া বেরোবে, আমরা এদিকে চলে যাচ্ছি।
কাল না পরশু কিন্তু শেষ হয়ে যাবে না।
সোয়েটার দেখছে মনে করছে আমি এখন বারোদোলতে গেছি, নিয়ে এসে গেছি। আমি অনেক সময় বারোদোল বলছি কেন, আমি বড়দিনের মেলায়, বড়দিনের মেলায় গেছি তো মনে হচ্ছে বারোদোলের মেলায় গেছি এরকম মনে হচ্ছে।
বারো দোল
আর বারোদোলের মেলায় যখন যাই, বারোদোলের একটা হাওয়া গরম, তখন তো অন্যরকম। আর এখন ওরে বাবারে বাবা, কি শীত কি হাওয়া, কনকনে কনকনে শীত, যেমন কনকনে শীত কনকনে হাওয়া, এত কি বলবো।
এটা গোটালি কেন? আমি ওটা গোটাইনি, দেখ বাবু হয়ে বসে আছে, পা দিয়ে ইয়ে করিনি। ওই দেখো তুই করলি ও গুটিয়ে গেল।
আমরা অনেক করে চলে এসেছি, নটার মধ্যে চলে এসেছি। নটার মধ্যে এসে আবার আমরা এই নটার মধ্যে এসে রুটি করলাম, রুটি করে সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে রুটি মুটি করে সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে নিচে আসলাম এখনই।
ফোনটা দিয়ে গেল। তোর এখন ধর ফোনটা দাও। এ মা
এসে দেখো রাত্রিবেলা এবার সোয়েটারটা আমি আবার পরেছি, কাপড়টা ছেড়েছি, এসে কাপড়টা ছেড়ে অন্য কাপড় পরেছি, পরে তারপর তোমার হলো কাপড়টি সোয়েটারটা আবার পরেছি।
কিভাবে গেল তুই?
সোয়েটারটা খুব গরম তাই পরেছি। আজকের মতো বন্ধু, আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।